সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ডিম আর আলু দিয়ে সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। সবাই আমরা সব সময় খেয়ে থাকি গরুর মাংস দিয়ে বিরিয়ানি এবং মুরগির বিরিয়ানি। আজকে আমি সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। যখন বাসায় মাছ মাংস কিছুই থাকবে না তখন সহজ এই রেসিপিটা বানিয়ে আপনার ফ্যামিলি সহকারে খেতে পারেন, খুবই মজাদার। চলুন চলে যাই প্রণালীতে। এখানে তিনটা ডিম নিয়েছি, আমি সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে বাটিতে রেখেছি। আর এখানে আমি দুইটা আলু একটু বড় সাইজের পিস করে আমি ভেজে রেখেছিলাম। আর এখানে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, পাতিলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি। সেগুলা আগে থেকেই ভাজা হলে খুব সুন্দর একটা কালার আসবে, এজন্য আমি আগে থেকেই ভেজে নিয়েছি। আমি পাতিলে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচি দারচিনি হালকা ভেজে নিয়ে এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপর রসুন বাটা পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিচ্ছি। এখানে জিরার গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়োটা চাইলে আপনারা দিতে পারেন, না হয় স্কিপ করতে পারেন। আমি দিয়েছি কালারটা একটু সুন্দর আসার জন্য। আমি হালকা একটু পানি দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর এখানে আমি বিরিয়ানির মশলাটা ইউজ করেছি, মশলাটা আপনারা দিবেন অবশ্যই। তারপর এই মশলাটা আপনারা ভালো করে কষিয়ে নেবেন। যখন যে পর্যন্ত আপনারা দেখবেন যে তেল উপরে না বাসছে সেই পর্যন্ত আপনারা মশলাটা ভালো করে কষিয়ে, কষানো হয়ে গেলে আপনি এখানে আলুটা দিয়ে দিবেন। আর আমি যেই ডিমটা ভেজে নিয়েছিলাম সেই ডিমটাও দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এই মশলাটার মধ্যেই কষিয়ে নেব ভালো করে। কষানো শেষ হলে আমি ডিমটা আলাদা করে দেব, কারণ ডিমটা আলাদা করে নিচ্ছি। ডিমটা আমি বাটিতে তুলে রাখলাম। এখন আমি আলুটা আমি তুলি নাই। এখন আমি এই তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি মেপে রেখেছিলাম। আমি চাউল নিয়েছি, দুই কাপ চাউল নিয়েছি বড় কাপ দিয়ে। এখন আপনারা যে কাপ দিয়ে চাউল নেবেন সেই কাপ দিয়ে পানিটা মেপে দিতে হবে। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর বললাম যে যে কাপ দিয়ে আপনারা চাউলটা মাপবেন সেই কাপ দিয়ে আপনারা ডবল পানিটা দেওয়ার চেষ্টা করবেন। যদি এক কাপ হয় তাহলে দুই কাপ পানি দিবেন চাউলের সাথে। এই যে আমি চাউলটা ধুয়ে রেখেছিলাম, এখন চাউলটা আমি এখন আমি চাউলটা একটু নেড়ে দিব। নেড়ে বেশি নাড়া যাবে না, কারণ পোলাও রান্না করতে যান আর বিরিয়ানি রান্না করতে চান চাউল কিন্তু বেশি নাড়া দেওয়া যায় না। এই যে আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, বলক চলে এসেছে। আমি এখন চুলার আঁচটা কমিয়ে ডিমগুলা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ডেকে এই তো আমার ডিম বিরিয়ানি প্রায় হয়ে গেছে। আমরা যারা ঘরে বসেই বিরিয়ানি খেতে মন চায়, অনেক সময় দেখা যায় ফ্রিজে মাছ মাংস কিছুই থাকে না, ডিমটা কিন্তু সবার ঘরেই থাকে। তাই সবার উদ্দেশ্যে বলবো, যাদের বিরিয়ানি খেতে ইচ্ছে হবে আপনারা চাইলে বাসায় এই ধরনের সুন্দর সুস্বাদু একটা খাবার বিরিয়ানি তৈরি করতে পারেন। ডিম বিরিয়ানিটা সেম প্রসেসে আপনারা যেভাবে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি করেন, তারপর গরুর মাংস দিয়ে বিরিয়ানি করেন, সেম প্রসেসেই বাসায় ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা আপনারা করে খেতে পারেন। আপনাদের জন্য সহজ রেসিপি ডিম বিরিয়ানি রেসিপিটা আমি আজকে শেয়ার করেছি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে, আপনাদের টাইমলাইনে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।